আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, এই করোনার মহামারীর সময়ে সারা বিশ্বে আমি প্রতিনিয়ত যে খবরগুলো আপডেট করি, যে সারা বিশ্ব যখন পাপাচার যৌনাচার থেকে মানে আপনার কিছুটা ত্রাণ পেয়েছে, পরিত্রাণ নিয়েছে, আমাদের বাংলাদেশে পাল্লা দিয়ে একের পর এক নানান ধরনের ঘটনা আমরা জন্ম দিয়ে যাচ্ছি। আজকে সকালবেলা ঠিক তেমনই একটা খবর আপনার পত্রিকার চোখ জুড়ে দেখলাম, তারপরে ভাবলাম যে এই খবরগুলা নিশ্চয়ই আপনাদের মধ্য থেকেই বা আপনার পরিবারের মধ্য থেকে বা এলাকার মধ্য থেকে কারো না কারোর আত্মীয় স্বজনের ঘটনা। ঘটনা হচ্ছে যশোরের শার্শা উপজেলায়, সেখানে একজন কৃষক মোহাম্মদ বজলুর রহমান সাহেব, তিনি প্রতিদিনকার মতন সকালবেলা তিনি তার পটলের ক্ষেতে পরিচর্যার জন্য গিয়েছেন। আজকেও তিনি সকালবেলা গিয়েছেন। যাওয়ার পরে ক্ষেতের মাঝখানে তিনি একটা ছালার বস্তার একটা দেখতে পান। তো কৌতূহলবশত তিনি দেখলেন যে ছালার বস্তাটা আসলে কি আছে। কাছে গিয়ে দেখলেন যে ভেতরে নড়াচড়া করছে, ছোট্ট একটা বস্তা। তো বস্তার মুখ প্রথমে তিনি ভয়ে খোলেন নাই, পরবর্তী সময়ে তিনি একটু সাহস নিয়ে মুখ খুলে দেখেন যে ভেতরে একটা ফুটফুটে মানব শিশু, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা মানব শিশু। তো কোনো এক কুলাঙ্গার বাবা মা, এই শিশুটা হয়তো কোনো যৌনাচারের বা ব্যভিচারের একটা ফসল, যারা এত মাস ধরে বাচ্চাটারে পেটে রাখছে, তারপরে দুনিয়াতে আসলে পরিচয় কার দিবে সেটাকে নিয়ে যখন কনফিউশনে ছিল, রাতের বেলা রাতের আধারে বস্তায় করে এই পটলের খেতে ফালাই দিয়ে গেছে। পরে খবর পেয়ে আপনার ওই এলাকার ইউপি সদস্য মমতাজ বেগম তিনিও এসেছেন, এসে দেখেছেন বাচ্চাটাকে। বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। আর যিনি যেই কৃষক পেয়েছেন তিনি আসলে নিঃসন্তান। তো তারা দাবি করেছে বাচ্চাটাকে তারা বড় করতে চায়, বাট বাচ্চাটা কার বা কোথায় থেকে এসেছে সেই সম্পর্কে কোনো তথ্য এখনো সামনে আসেনি। তবে আমি শিওর, যেহেতু এটা শার্শা উপজেলারই ঘটনা, নিশ্চয়ই এখানে কোথাও না কোনো পরিবারের মধ্যে থেকে এই বাচ্চাটা এখানে আসছে। এখন কে আসছে, কার বাচ্চা, সেটা খোঁজ করে বের করার দায়িত্ব পুলিশ প্রশাসনের। কারণ একটা গর্ভবতী মহিলা তো ছিল অবশ্যই। গর্ভবতী মহিলা হয়তো কোনো এক পরপুরুষের সাথে হইতে পারে, স্বামী আছে অথবা পরকীয়া প্রেমিক আছে, অথবা তার বয়ফ্রেন্ডের সাথে সাময়িক একটা মজা নেওয়ার ফলে এই যে বাচ্চাটা আসছে, এই বাচ্চাটার দায়িত্ব নিতে তারা সমাজের কাছে লোকলজ্জার ভয়ে নিশ্চয়ই বাচ্চার যে পিতা সে দায়িত্ব থেকে সরে গেছে, সে পোল্টি মারছে। এখন এই মাইয়া করবে কি, যার কারণে বাচ্চাটাকে জন্ম দিয়ে খেতে ফালাই দিয়ে গেছে। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা এই ধরনের ভালোবাসাগুলোতে আপনারা আবদ্ধ আছেন, একটা জিনিস খেয়াল রাখেন যে এই কাজগুলা আল্লাহর কাছে এগুলোর কঠিন বিচার আছে। আর এই যে করোনা ভাইরাস ভাই, অন্য দেশে কেন আসছে জানি না, বাংলাদেশে আসলে মাঝে মাঝে মনে হয় যে একদম উচিত শিক্ষা হয়েছে আমাদের, বুঝছেন? এরকম পাপিষ্ঠ যারা আছে তাদেরকে আসলে করোনা দিয়ে ধরানো দরকার। আর এদের শাস্তির জায়গাটা পুলিশ প্রশাসনের শতভাগ বের করা উচিত। যেহেতু লকডাউনের মধ্যে বাহিরের মানুষ খুব বেশি ঢুকতে পারে নাই, এলাকার ভিতরেই কারো বাচ্চা কার বাচ্চা এগুলার বের করে জুতা পিটা কইরা টেলিভিশন মিডিয়ার সামনে এদেরকে প্রকাশ করা উচিত, প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। আর এই নিঃসন্তান দম্পতি যেহেতু বাচ্চাটা পেয়েছে, প্রশাসনের উচিত তাদের কাছ থেকে বাচ্চাটাকে কেড়ে না নেওয়া। তো আপনারা যদি এই সম্পর্কে কোনো মতামত জানেন তো কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।